গ্রাম বাংলার মতো প্রত্যেকটা গিরায় গিরায় লাউ ধরে আছে ফ্রান্সের মাটিতে। আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ফ্রান্সের একটা শহর। এই শহরের নাম হলো আরাস শহর। আপনারা দেখতে পারতেছেন যে কি হারে লাউ। এখান থেকে অলরেডি আমরা 10-15টা অলরেডি খেয়ে ফেলছি। এখন দেখেন প্রত্যেকটা গাছে কি হারে লাউ ধরে আছে, কোনো রকমের কোনো পোকামাকড় নেই। তো এই গাছের গোড়ায় কি দেওয়া হয় এবং কিভাবে সে যত্ন করে আমি আজকের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। এই যে মুরব্বী গাছের গোড়ায় পানি দিতেছে, এটা কিন্তু সাধারণ পানি না, এই পানি হলো চাল দেওয়া পানি। তো আমাদের রেস্টুরেন্টে যত ভাত রান্না করা হয় সেই ভাতের পানিগুলো এখানে গাছের গোড়ায় দেওয়া হয়। আর ওই সাইডে হলো চাল কুমড়ো গাছ। আমি যদি আপনাদেরকে একটু কাছে নিয়ে যাই তো খুব ভালোভাবে দেখতে পারবেন। এটা হলো চাল কুমড়ো। এই যে দেখেন চাল কুমড়ো কিন্তু দেখেন আপনারা কি হারে ধরছে। আর এই যে পানি দিতেছে, প্রতিদিন কিন্তু পানি দেয়। আর আপনারা যদি এইভাবে চাষ করতে চান, গাছের গোড়ায় যদি আপনারা পানি দেন সেই পানিগুলো যেন আটকে না থাকে।
C'est Milo.
হ্যাঁ Ça c'est quoi?
C'est Milo.
Oh là là, এদার মিলো মিলো ইস বকু।
Oui, oui. Bien sûr.
এখানে দেখেন, এই যে আমি কিন্তু এগুলো খেয়াল করিনি, আমি এগুলো ভাবছিলাম যে সম্ভবত চাল কুমড়ো, কিন্তু না, দেখেন অনেকগুলো। তখন আমাকে বলতেছে যে এগুলো দেখা, ঠিক আছে। লাউ গাছ রোপণ করে যদি আপনি এইভাবে ফসল পেতে চান তাহলে অবশ্যই আপনার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। প্রতিনিয়ত আপনি গাছের গোড়ায় পানি দিতে হবে, আর সেই পানি যেন জমানো না থাকে। যদি আপনার পানি জমানো থাকে তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে এবং ফসল এরকম হবে না। আর প্রতিনিয়ত আপনি চাউলের পানি, চাল দেওয়া পানি দেওয়ার চেষ্টা করবেন। আর এই রকম গাছগুলো পরিষ্কার রাখার চেষ্টা করবেন। দেখেন এই যে অনেক লাউ সহকারে কিন্তু এখানে ডোকাগুলো কিন্তু ফেলে দিছে, দেখেন অনেক লাউ সহকারে। তো আমি জিজ্ঞেস করলাম যে এগুলো কেন, এই ডোকাগুলো কেন ফেলে দেওয়া হয়েছে? তখন আমাকে বলল যে এই রকম ফসল পেতে হলে, হ্যাঁ, প্রত্যেকটা ফসল যখন আপনি মানে এরকম দেখবেন তখন কিন্তু আপনার এই গাছটা পরিষ্কার রাখতে হবে এবং বড় বড় পাতা হয়ে গেলে সেই পাতাগুলো আপনার কেটে ফেলতে হবে। তো দেখেন মুরব্বী আসলে এটা কিন্তু বেশি দিন না, কত 2 মাস, 2 মাসও হয়নি কিন্তু এখনো, ঠিক আছে। আপনারা একটা ভিডিও আমার দেখতেছি পাশে, 1 থেকে 1.5 মাস হয়েছে। তো 1.5 মাসের ভিতরে আমরা অলরেডি 10-15টা লাউ কিন্তু আমরা খেয়ে ফেলছি।
আর এখানে এখন যদি আমি এখান থেকে গণি তাহলে কিন্তু অনেকগুলাই এখানে নিচে ঝুলন্ত অবস্থায় আছে। আর যেগুলো গিরায় গিরায় যে আপনার ছোট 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 আছে সেগুলো হিসাব করতে গেলে মানে শত শত লাউ আছে এখানে। তো অবশ্যই আপনারা এই রকম মানে লাউ চাষ করতে হলে অবশ্যই আপনার সেই দিনগুলো হতে হবে গরম। যেমন ফ্রান্সের মাটিতে এখন বর্তমানে এখানে একটু গরম আছে, তার কারণে কিন্তু এই লাউ বা এই সমস্ত ফসল করা সম্ভব। যখন ঠান্ডা আসে তখন কিন্তু এগুলো হয় না। আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন ধরনের ভিডিও আপনারা চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে, ভাইয়ের কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন। তো এইরকম অবশ্যই আপনারা যদি লাউ চাষ করতে চান, আমি যেভাবে বলছি আপনারা প্রত্যেকটা গাছের গোড়া পরিষ্কার রাখবেন এবং পানি দেওয়ার চেষ্টা করবেন, পানি যেন জমানো না থাকে, ঠিক আছে? আর এইরকম দেখেন কত সুন্দর ফসল, কত সুন্দর, এখানে কোনো মানে পোকামাকড়ের কোনো কিছু আমি দেখতে পারতেছি না। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।